A to Z যা কিছু রয়েছে একেবারে অরিজিনাল কালার, একবারে অক্ষত অবস্থায় রয়েছে। এসএস এর বাম্পার সামনে পিছনে ইনস্টল করা রয়েছে অ্যান্ড ডাইভ কন্ডিশনে রয়েছে। এবং আপনি যদি সাইড প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ডের এই সাইড দরজার প্যাডগুলো দেখেন, খুবই জোস। এবং একটি নাকামাসির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে।
জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
খুব চমৎকার একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা ভিটস, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশনকৃত, শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি এবং গ্রিন লাইফ হসপিটালের ডাক্তার সাহেবের গাড়ি, খুবই ভালো মানুষ উনি। এ টু জেড যা কিছু রয়েছে একেবারে অরিজিনাল কালার, একবারে অক্ষত অবস্থায় রয়েছে। সামনে হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল ফগ লাইট এবং একটি এসএস এর বাম্পার সামনে পিছনে ইনস্টল করা রয়েছে, ভিটসের লোগো। এবং ডান পাশটা যদি দেখেন এ টু জেড টানা বডি, কোথাও কোনো ধরনের খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। টায়ারের কন্ডিশন খুবই ভালো, খুবই সুন্দর, খুবই জোস এবং গাড়িটা একেবারে টিপটপ কন্ডিশনে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে রয়েছে। এবং আপনি যদি সাইড প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ডের এই সাইড দরজার প্যাডগুলো দেখেন, খুবই জোস। এবং একটি নাকামাসির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে। গাড়িটি একটি পুশ সেন্সরের গাড়ি এবং অসাধারণ সুন্দর একটি আর্টিফিশিয়াল লেদার সিট কভার লাগানো রয়েছে। এবং ভিতরটা যদি দেখেন একেবারে সুপার ডুপার কন্ডিশন, খুবই আরাম পাবে এই গাড়িটা যে পারচেস করবে, যে চালাবে, পাঁচ বছর অন্তত গ্যারেজে নেওয়া লাগবে না, খুবই কমফোর্টেবলের সহিত লং টাইম আরামে চালাতে পারবে। খুবই গুড কন্ডিশনের একটি গাড়ি পাবে। এবং পিছনটা যদি দেখেন একেবারে জোস, খুব অসাধারণ একটি গাড়ি, অল্প বাজেটের মধ্যে একেবারেই সেরা গাড়ি।
অল্প বাজেটের সেরা গাড়ি।
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশনকৃত। লং টাইম আরামে যদি কোনো ছোট গাড়ি চালাতে চায়, আমি বলবো এই গাড়িটা। এ টু জেড ডান বাম সামনে পিছনে সবকিছু একেবারে সুপার ডুপার কন্ডিশন ভাইটা, খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি এবং তেরোশো সিসির একটি গাড়ি, খুব চমৎকার। টায়ারগুলোর কন্ডিশন খুবই ভালো। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি অনার এবং এক টাকারও কাজ নাই। এক বছরের গ্যারান্টি দিয়ে দিব সবকিছু, engine, gear box, suspension, A C সব এক বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ নব্বই হাজার টাকা। কথা বলার সুযোগ রয়েছে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one double six four three two seven. আসসালামু আলাইকুম।